Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাজতে চললো 11টা, 11টা চা কাপ। এটা কিন্তু ফার্স্ট কাপ নয়, এটা হচ্ছে সেকেন্ড কাপ। ফার্স্ট কাপ অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। আজকে 9টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে রান্না প্রায় শেষ পর্যায়ে, ভাত করেছি, শাক ভাজা করেছি, আর সব কিছু তরকারিগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করে দিয়েছি, মানে সব কিছু সবজি দিয়ে, ওই যে শিম ফিম কচু আলু সব দিয়ে। তো এখন সেকেন্ড বারের জন্য চা খাচ্ছি, তারপরে স্নান, খাওয়া দাওয়া, দোকান যাওয়া। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। হয়ে গেল শেষ কাজ, খাওয়া দাওয়া, জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে পড়ি আজকের মতন। আজকে কোনো শাড়ি দেখাতে পারি কিনা তোমাদের। শাড়িগুলো দেখার পর একটু কমেন্ট করো অবশ্যই, কেমন লাগছে শাড়িগুলো, ঠিক আছে? আমি কিন্তু এটাও লুকিয়ে করছি, ওনাদের সামনে করছি না, তো অবশ্যই কমেন্ট করো। একটা কমেন্ট তো হতেই হয়, তাই না? ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম ঘর থেকে, যাচ্ছি দোকান। আর আজকে 10 তারিখ, আমাদের বালিশাহী মার্কেটটা বন্ধ, কিন্তু এইটা খোলা। এরকমই দিয়েছে মেঘলা, কিন্তু রোদ আছে, বিশেষ রোদ নয়, বিশেষ গরমও লাগছে না। কে জানি লোক কিরকম আছে। চলো, হয়ে গেল দোকান। বেজে গেল, আজকে একদম বইনি হয়নি, লোক নাই, পুরো ফাঁকা। কি অবস্থা মুখে। মঠে চলো, চলে আসলাম মঠে। আমরা এখন বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখছি বাবা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি কিছুই নিয়ে আসিনি, কিন্তু বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। সবাই দেখছি সোয়েটার ফোয়েটার পরে আছে, কিন্তু আমি কিছুই আনিনি। যাক, যাওয়া যাবে বাড়ি, তেমন ঠান্ডাটা ঠিক নয়, যাওয়া যাবে। তো আর আজকে একদম হাতে আমার ব্যবসা নেই বাবা, বিক্রি করতে পারছি না, মানে কোনো কাস্টমারই নিচ্ছে না আজকে আমার হাত থেকে। কি দুর্দশা। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর বাইরে না ঠান্ডা লাগছে আজকে, বলেছিল 10 তারিখ থেকে ঠান্ডা হবে বলে, তো আজকে খুব ঠান্ডা লাগছে। আজকে কিছু আনিনি, চাদর ফাদর কিচ্ছু আনিনি আজকে। দিন ধরে তো কিছু ঠান্ডা ফান্ডা ছিল না, তো ওই জন্যই আমি আনিনি। আর ঠান্ডা লাগছে।
মোটামুটি 10 তারিখে এই দোকানপাটগুলো সব খোলা থাকে, কিন্তু ওপাশে আর বন্ধ থাকে 10 তারিখে। বালিশাইটা পুরো বন্ধ থাকে, এটাও বালিশাইতেই যায়, কিন্তু এই পাশের দোকানগুলো ওরা খোলা রাখে। এদের অ্যাসোসিয়েশন আলাদা, ওদের অ্যাসোসিয়েশন আলাদা। হ্যাঁ, তো চলো যাই বাড়ি। মোটামুটি লোকের ভিড় এখন খুব কম, তাই একটু ফাঁকা ফাঁকাই আছে। এই মার্কেটটাও ফাঁকা ফাঁকা, দোকানপাট সব বন্ধ করে চলে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা খোলা থাকে। এই নরসিংহ। গঙ্গা শিউলি ফুলটা ভালো করে দেখাবো তোমাদের। দেখো কত সুন্দর হয়েছে গঙ্গা শিউলি, মানে শিউলি ফুলের গাছ, কত শিউলি ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এই দেখো সব শিউলি ফুল ওগুলো। এখানে রোজ দোকান হয় বলে আমি তোমাদেরকে দেখাতে পারি না ঠিক করে। পুরো এক গাছ শিউলি ফুল হয়েছে এখানে, দেখো কি সুন্দর গন্ধ গো। চলো একদম বাড়িতে গিয়ে তারপরে গিয়ে কথা বলছি, আর রাস্তায় কথা বলছি না, লোকেরা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, ভাবছে যে আমি কি করছি। তো চলো, আর এইটা হচ্ছে এই যে মন্দির যাওয়ার রাস্তা, দেখে নাও। আর আমি যাব এই গলিতে বাড়ি। কিন্তু সব থেকে দুঃখের বিষয়, আমি যেখান থেকে আমুল নিই, এই দোকান থেকে কিনি আমুল, আমার মনেই নেই কিনতে। আর আজকে মার্কেট বন্ধ। মার্কেট বলতে আজকে পুরো মার্কেট বন্ধ এই পাশেরটা। এই আমাদের পাড়াতেও আমুল কেনার জন্য দোকানটা খোলা নেই, খুব অসুবিধায় পড়লাম। তো চলো ফ্রেন্ডস, একদম কাপড় চোপড় ছেড়ে নিই, তারপরে আবার ফিরে আসি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। কি অবস্থা মুখ চোখের দেখো তো। আর আজকে কী করেছিলাম বলো তো, কালকে যে মা শাকগুলো দিয়েছিল না, মানে সে শাকগুলো পরশু দিন থেকে তুলে রেখেছিল। তো কালকে ভাই নিয়ে আসলো সকালে, তারপরে কালকে আমাকে দিল, আমি নিয়ে আসলাম রাত্রেবেলা। কালকে তো দেখলে তোমরা বাছাবাছি করলাম, তারপর শাকগুলো না পুরো ঝিমিয়ে গেছিলো, ওটাকে আজকে আমি জলে ভিজিয়ে কি করেছি দেখো। এই দেখো, দেখেছো ধনে পাতাগুলো, সরি শাকগুলো দেখো কি সুন্দর করে রেখে হয়ে গেছে, আবার আবার টাটকা টাটকা হয়ে গেছে। তো এখন সময় পেলে এগুলো আবার এখন বেছে রেখে দিলে কালকে সকালে ভাজবো। এগুলো ঠিক এরকম করেছি, একটা গ্লাসের মধ্যে জল দিয়ে ওগুলোকে ডুবিয়ে রেখেছি, ওগুলো বেশ তাজা তাজা হয়ে গেছে। এগুলো ঠিক শিখেছি আমি আমার বাবার কাছ থেকে। ছোটোবেলায় দেখতাম বাবা এরকম করতো, কি কি করতো। গরমকালেও মানে ফ্রিজ নেই আমাদের, গরমকালেও বাবা কীরকম জিনিসগুলো যত্নে রাখতো সেগুলোও দেখেছি, শিখেছি। ভেজা কাপড়ে বেঁধে রাখতো সব কিছু। তো চলো একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসি। তো চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজটা, বিছানাও ঝাড়া হয়ে গেছে, ঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিয়েছি, সব কিছু কাজ শেষ।
আর রান্না আজকে কিছু করার নেই, কারণ সকালেই ভাত করে গেছিলাম, সকালে তরকারিও রয়েছে, আর এখন শুধু একটু গরম করব, খাবো। তো ভাবছি এত তাড়াতাড়ি খেয়ে কী করবো, আগে তোমাদের কাছে পাঠাবো ভিডিওটা, তবেই তো খাবো। ওদের এখনও রান্না চলছে। তো যাই হোক, আমি শুনলাম যে 13 তারিখে আমাদের মার্কেট বন্ধ থাকবে, মানে শুক্রবার দিন আমাদের মার্কেট বন্ধ থাকবে, ছুটি দেওয়া হয়েছে, কারণ জানুয়ারি 1 তারিখে মার্কেট খোলা থাকবে, সেজন্যই বন্ধ দেওয়া হয়েছে। আর আজকে তো তোমরা দেখলেই আমাদের বালিশাহীর মার্কেট বন্ধ। সবথেকে বড় জিনিস আমুলটা কিনে আনতে পারলাম না, জানো তো, আমুলটা কিনে আনতে পারলাম না। আমুলটা কিনে আনলে কালকে চা খেতাম, অবশ্য একটুখানি আছে, হয়ে যাবে কালকের জন্য। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।